দিনটি ছিল বসন্তকাল আর আমাদের কলেজে বসন্ত উৎসব হচ্ছিল। তো চলো এই উৎসবের এক ঝলক দেখে নেওয়া যাক।
তো আজকের দিনটি কিন্তু বেশ ঝলমলে ছিল, মানে সকাল 8টা না বাজতে বাজতেই সূর্যের এত তাপ গায়ে পড়ছিল, কিন্তু কি যায় আসে, বসন্ত উৎসব তো একবারই হয় বছরে। তাই আমি এখানে রেডি হয়ে গেছি। সবাই শাড়ি পরবে, কিন্তু আমি এখানে চুড়িদার পরেছি, কারণ আমি শাড়ি পরতে পারি না একা। তো গাইজ এখন যাচ্ছি কলেজ, আর এত গরম এত গরম, কিন্তু কলেজে যেহেতু বসন্ত উৎসব হবে আর এই প্রথম কলেজে বসন্ত উৎসব করব আমরা, কারণ এটা আমাদের ফার্স্ট সেম। সো দেখি কেমন আয়োজন করেছে কলেজের স্যার ম্যাডাম। এখন আমরা বাসের জন্য ওয়েট করছি। এই যে আমার বান্ধবী একজন চলে এসেছে। তুই কিছু বলবি কলেজের অ্যারেঞ্জমেন্ট সম্বন্ধে? এমা আবিরই তো নিয়ে আসিনি, ওখানে কি রাখা থাকবে আবির? যদি তোর আবির না রাখতে পারে তাহলে। কলেজ পুরো ফাঁকা, কোথায় যে উৎসব হবে জানা নেই। আমাদের কলেজের পেছন দিকের দৃশ্য। কই রে গায়ত্রী, কেউ তো নেই। গায়ত্রী,
ভেবে নাও গানটা করবো তো, আমি বললাম ভেবে নাও গানটা করবো তো, তারপরে বলছে যে আর কিছু বলবো না আমি।
কেউ তো নেই, কিভাবে holi CELEBRATIONS করবো?
সব আয়েগা, সব আয়েগা।
ও ওখানে আছে কেউ? দুই একজনের দেখা পাওয়া যাচ্ছে গেটে, একে একে আসছে সবাই। ওই যে দেখো গাছটাতে কি সুন্দর ফুল ধরে আছে। থাকছে না তো।
कोई बात नहीं, ভালো লাগছে বাট দেখতে। ওইদিকে তাকা।
গাইজ আমার নিউ হেয়ার কাট কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। গায়ত্রীকে আজকে একদম মডেল লাগছে।
Thank you.
একটু পোজ দিয়ে দে।
আচ্ছা, ব্যাগের কি ওটা ডিজাইন ভাই? এবার দেখ তো।
পড়ে যাস না, নিচে বস, নিচে বস।
অসীমার আসবে না?
না, ও আর দিতে গেছে।
কোথায় গেছে?
দুটো নে, দুটো, একটা ওর জন্য।
কোথায় গেছে বল?
আর পরীক্ষা দিতে গেছে।
ও বাবা, কি ফুল দেখি তো আগে। এটা দে।
ধরো সুইট হার্ট তোমার জন্য।
ये तुम ले लो, वो मुझे दे दो।
কি হয় রে?
চল লাগা দেখি কেমন লাগছে।
পিঁপড়া হয়ে আছে কেন?
ওয়াও,
ঘোড়ার ডিম দিব আমাকে। পিঁপড়া পিঁপড়া বসে আছে যাবা।
তুই লাগা, তুই লাগা।
আমি এমনি থাকি খুশি।
না লাগা না, ভালো লাগবে, লাগা।
সিরিয়াসলি পোকা লেগে আছে দেখ।
ও ব্লগ বানাচ্ছে ভাই, লাগা না।
আরে এটা নে না, এটা নে না।
দাঁড়া একটু অফ কর।
অফ করে দিয়েছি অলরেডি।
কিন্তু এটা বেশি ভালো লাগছে, দাঁড়া।
পাপা কি পারি, একদম পাপা কি পারি লাগবে।
পাপা কি পরি।
তাহলে তো এখানেই ভরে দেওয়া উচিত। নে নে নে,
সাক্ষাৎ পার্বতী।
খুলে পার্বতী
Parvati, Parvati, take it easy, Parvati.
তোদেরকে বধ করবো আয়।
আসছে সবার মুখ,
ইয়ো, আমারটা আসছে কি গাইস?
না না আসলে কিন্তু তোর দোষ,
আসবে আসবে।
না আসলে তোর দোষ, ধরে দে।
চল একটা ছবি নিয়ে নি আমরা।
আমরা অনুষ্ঠান শুরু করে দেব।
যদি তারে নাই চিনিব সে কি, যদি তারে নাই চিনিব সে কি, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি রে, জানি রে, যদি তারে নাই চিনিব সে কি, সে কি আমার কুড়ির গানে কবে?
প্যাকেটের সাইজ ছোট, ভেতরে অনেক বড় আছে। প্যাকেটের সাইজ ছোট, ভেতরে অনেক।
তো আজকের প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে। সবাই পার্টিসিপেন্ট যারা ছিল সবাইকে ধন্যবাদ। যারা কোনো সং থেকে শুরু করি শেষ পর্যন্ত খুব সুন্দর হয়েছে, সবাইকে ধন্যবাদ।
তো গাইজ, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।